আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে সারাদিন ওয়েদার খারাপ থাকার কারণে মুরগির ডিম তুলি নেই খামার থেকে। সকালবেলা এসে শুধু খাবার এবং পানি দিয়ে গেছি, পর্যাপ্ত পরিমাণে খাবার এবং পানি দেওয়ার পরে ডিম কিন্তু আজকে তোলা হয়নি। তো আজকে আমরা ডিম তুলবো এখন। তো লেয়ার মুরগি পালন করার ক্ষেত্রে আপনাদের গুরুত্ব অনেকেই জানেন না। তো এই লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে গুরুত্ব নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, আশা করি আপনাদের উপকার আসবে। তো আমরা এখানে 150 পিস মেল এবং ফিমেল রাখছি 10:1 অনুপাতে। হয়তো কিছুটা এখন পার্সেন্টেজ কমে গেছে, 10:1 না হয়ে 13:1 হয়ে আছে আমাদের এখানে অনুপাত। কারণ মেল আমরা লাস্ট টাইম প্রায় 3টা 4টা মেল আমরা সরিয়ে রাখছি, অর্থাৎ বিক্রি করে দিছি। খুব বিক্রি করা যদিও কোনো কথা ছিল না, কিন্তু পরবর্তী সময় একটা পর্যায়ে গিয়ে এমন ব্যক্তি আসছে বিক্রি না করলে আর হয় না। তো সেই কারণে কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি প্রায় কয়েকটা মেল। তো মেলটা বিক্রি করার পর আমাদের এখন যেটা আছে প্রায় 13:1 অনুপাতে আমাদের মেল ফিমেল রাখা আছে। তো এখানে বিষয় হলো এটাই যে আমার 150টা লেয়ার মুরগি পার ডে আমার 400 থেকে 450 টাকা খাবার খায়, মেডিসিন এবং ফিড সহ 400 থেকে 450 টাকা পার ডে আমার ইনভেস্ট করার লাগে প্রত্যেক দিনই এখন। তো আমার এখানে যদি পার ডে 130টা ডিম আসে, তাহলে 130টা ডিমের মূল্য এখন বাজার দর হিসাবে প্রায় 1300 টাকা। তো কোনো দিন 130টা কম আসে, কোনো দিন আবার বেশি আসে। তো এবারে যদি আমরা হিসাব করি তাহলে 130টা মুরগির ডিমের দাম যদি 1300 টাকা হয়, পার ডে 400 টাকা বাদ দিলে 900 টাকা আমাদের পার ডে প্রফিট আসে। তো এই প্রফিটটা কিন্তু আমাদের একদিনে আসে নাই। এই মুরগির বাচ্চাটা, অর্থাৎ এই মুরগি যখন বাচ্চার সময়ে আমাদের এখানে ইনভেস্ট করার পরে আগে বাচ্চাটা বড় করছি, তারপরে কিন্তু আমাদের এখানে 500 পিস বাচ্চা আমরা আমাদের খামারের মধ্যে যুক্ত করছিলাম, তার মধ্যে 350 পিসের মতো আমরা বিক্রি করে দিচ্ছি টোটালি। আর মর্টালিটি দুই একটা হয়তো আসছে কিনা আমার সন্দেহ আছে। একটা কথা আমি নিশ্চিতভাবে জানি, তো বিষয় হলো, একটা কথা যেহেতু নিশ্চিত জানি, আর বাকিটা বলতে পারলাম না যে আমার এখানে মর্টালিটি আসছিল বলেই আমার মনে হয়। তো যাই হোক, এখানে পার ডে যদি আমরা যেটা আপনাদের আর্নিংটার কথা বললাম যে পার ডে আমাদের 900 টাকা মতো আর্নিং আসে ডিম যদি আমরা বিক্রি করি, কিন্তু আমরা ডিম বিক্রি করি না, আমরা কিন্তু এই ডিম হ্যাসে দিয়ে, আমাদের নিজস্ব হ্যাসার আছে, সেই হ্যাসে দিয়ে কিন্তু আমরা সেখান থেকে বাচ্চা বিক্রি করার চেষ্টা করি এবং বাচ্চা বিক্রি করি। তো আপনারা যদি কেউ খামার করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে হাঁস বা মুরগির বাচ্চা নিতে পারেন। হাঁস এবং মুরগির ক্ষেত্রে অনেক ডিফারেন্স হয়। হাঁসে ইনভেস্টটা বেশি করার লাগে, মুরগিতে ইনভেস্ট খুব কম করার লাগে। এছাড়া যেটা ডিফারেন্স পাবেন, হাঁসের লেয়ার করা একটু খুবই চাপ হয়ে যায় অনেক সময়, কারণ হাঁসের খাবারের কস্টিংটা অনেকটাই বেশি মুরগির তুলনায়, বা খাবারের কোয়ান্টিটিটা অনেক বেশি থাকার কারণে বা রেট সম হওয়ার কারণে কিন্তু খাবারের কস্টিংটা অনেকটাই বেশি পড়ে যায়। তো সেই সূত্রে আপনারা চাইলেই কিন্তু এই সোনালি জাত নিয়ে আপনারা কিন্তু লেয়ার করতে পারেন। তো সোনালি জাতের লেয়ার করতে গেলে আপনাদের প্রথম থেকে ভালো করে গাইড করতে লাগবে, মেডিসিন থেকে শুরু করে ভ্যাকসিন এবং পর্যাপ্ত পরিমাণে খাবারের যে বিভিন্নতা আছে, অর্থাৎ কখন আপনারা প্রি স্টার্টার খাবার দিবেন, কখন স্টার্টার দিবেন, কখন আপনারা ফিনিশার দেবেন, বা কখন আপনারা layer phase 1, phase 2, phase 3 দেবেন, এই নিয়ে কিন্তু অনেক গাইডের বিষয় আছে। এই গাইডটা যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে পেয়ে থাকেন বা করে থাকেন, তাহলে কিন্তু একটা সময় গিয়ে দেখবেন যে আপনাদের খামারে জোয়ার আসছে, ডিমের জোয়ার বা টাকার জোয়ার। তো এই ঝামেলাটা কিন্তু, এই প্রসেসটা করতে একটু ঝামেলা হবে, সেটা লং টাইম লাগবে। মোটামুটি আপনারা যদি খামার থেকে পর্যাপ্ত পরিমাণে ডিম পেতে চান তো মিনিমাম আপনাদের 5 থেকে 6 মাস টাইম দিতে লাগবে। 5 থেকে 6 মাস টাইম দিলে তবেই কিন্তু আপনারা একটা সময় গিয়ে পর্যাপ্ত পরিমাণে ডিম কালেক্ট করতে পারবেন।
এবং আপনাদের ইনকামটা কিন্তু হয়তো 2 মাস বা 3 মাসের মধ্যে হবে না, ইনকাম কিন্তু আপনাদের 5 বা 6 মাস পরের থেকেই শুরু হবে। এবং ডিম হয়তো 4.5 মাসের পর থেকে শুরু করে দেওয়া শুরু করে, কিন্তু পার্সেন্টেজ তেমন একটা পাওয়া যায় না। সেই কারণে আপনারা ওই সময়টা যদি ইনভেস্টের ক্যালকুলেশন করেন তাহলে আপনাদের ক্যালকুলেশনটা বেকার হয়ে যাবে, কারণ ওই সময় ক্যালকুলেশন করে লাভ হবে না। পর্যাপ্ত পরিমাণে মানে পর্যাপ্ত সময় আপনাকে হিসেব করতে লাগবে। তো পর্যাপ্ত সময় বলতে এখানে মিনিমাম 5 মাসের কথা বলা হয়েছে এবং ম্যাক্সিমাম আপনারা মুরগির বয়স 2 থেকে 2.5 বছর অবধি মানে একদম অনায়াসে আপনারা যদি খাবারটা ঠিক রাখেন, অনায়াসে কিন্তু আপনারা একটা আর্নিং করতে পারবেন। এবং যে আর্নিংটা আপনারা অন্য অন্য ব্যবসার থেকে সম্পূর্ণ আলাদাভাবে পাবেন, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। অনেক সময় পার ডে আসবেই, শুধু আসবে। এবং বাজারে যদি আপনারা ডিম বিক্রি করেন তো ডিমের বাজার দর হিসেবে কিন্তু আমি আপনাদের ক্যালকুলেশনটা বলে দিলাম, এক ভাগ ইনভেস্ট করলে আপনারা 2 ভাগ প্রফিট পাবেন। এই ব্যবসাটা অ্যাকচুয়ালি অনেকেই জানে না, সেই জন্য সোনালী মুরগি প্রথমত পালন করে হাঁপিয়ে যায়, 2 মাস 3 মাস পরে খাবারের কস্টিং বা খাবার বন্ধ করে দেয় বা মাল ছেড়ে দেয়। খাবারের পরিমাণ যদি আপনারা ঠিক না দেন তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আর্নিং করতে পারবেন না। তো লক্ষণীয় বিষয় এটাই, আমার এখানে 150 মাদার থেকে মেল ফিমেল থেকে আমি এক বালতি ডিম তুললাম। এখানে কাউন্ট করা হলো না ঠিকই, কিন্তু আমাদের কম বেশি রেগুলার কাউন্ট করা হয় 130 থেকে 35টা বা 125 থেকে 135টার মধ্যে এর পরিমাণটা থাকে। তো এই জাতের মুরগি দিয়ে যদি আপনারা কেউ খামার করতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বাচ্চা আপনারা পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে, এবং আপনাদের একটা লং টাইম যে ইনভেস্টটা সেটা করতে লাগবে, তবেই কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারবেন। তো ফাইনালি বলার একটাই ছিল যে আশা খামারে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু ওই শঙ্কর ব্রিডের বাচ্চা, সোনালি এবং দেশি শঙ্কর ব্রিডের। এবং এইদিকে যে আপনারা বড় সাইজের বাচ্চাগুলো দেখছেন, এগুলো ওয়েট 400 থেকে 500 গ্রাম হয়তো হবে। এগুলো কিন্তু আমাদের এই শঙ্কর ব্রিডের বাচ্চা। বাচ্চা অর্ডার ছিল, বাচ্চা বিক্রি করার পর অবশিষ্ট বাচ্চা কিন্তু আমরা রেখে দিয়েছি। তো বিষয় এতটুকুই। আপনাদের যদি কারো বাচ্চা লাগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের কন্ট্যাক্ট নম্বর 87450 59768। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং Asha Khamar নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।